জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর নতুন কোনো বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো দেখো, সকাল সকাল চা তো বানিয়ে দিয়েছি আজকে, সেসব আর তোমাদের সাথে শেয়ার করলাম না, তাড়াহুড়োর মধ্যে আছি যে। সোনামার বাবু বলেছে ভাত খাবে সকাল সকাল। প্রতিদিন তো ভাত খায় না, যেদিন তাড়া থাকে চলে যায় শুধু চা খেয়েই, কখনো আবার চা না খেয়েই চলে যেতে হয়। ওই যে কাস্টমারের তাড়া থাকলে তাড়াতাড়ি চলে যেতে হয়। তো এদিকে তাড়াতাড়ি করে একটু গরম ভাত রান্না করেছি, তার সাথে শুধুমাত্র আলু সিদ্ধ দিয়েছিলাম। তো এই দেখো আলুটাকে মেখে নিলাম শুকনো লঙ্কা দিয়ে। তো ওকে খেতে দিয়ে দিয়েছি, ও চলে গেছে দোকানে। চলে এসেছি ঘরে, দুই সোনাকে ওঠাতে হবে। আমার সোনামাকে তো ওঠাতে হবে, নটা বেজে গেলেই সোনামাকে আর একদমই শুয়ে থাকতে দেই না, কারণ সোনামার অনেক কাজকর্ম থাকে, সোনামার অনেক কিছু করতে হয়। খাওয়ার আগে ব্যায়াম করাতে হয়, এখন তো ব্যায়াম করাচ্ছি। সবটাই তোমাদের সাথে শেয়ার করতে পারি না, এমন তাড়াহুড়োর মধ্যে থাকি। তো যেটুকু পারছি সময় বের করে সোনামাকে একটু ব্যায়াম থেরাপিগুলো করাচ্ছি। তার মধ্যে সোনামাকে তো ব্রাশ করানো, ফ্রেশ করানো সব আছেই। আর খাওয়ানোটা কখনো কখনো মা খাওয়ায়, কখনো আমি খাওয়াই। তো মা যতদিন আছে ততদিন একটু রেহাই, মা চলে গেলে আমি জানি না কি করব। তোমাদের সামনে তো ভিডিও দিতেই পারবো না, কাজগুলোই ঠিকমতো করতে পারবো না, তো ভিডিও দেবো আর কোথার থেকে। নিজে পুজো তো চলে এসেছে, পুজো না শুধু, আমার তো ধোয়া কাচা প্রতিদিন লেগেই রয়েছে। তো বেড কভারটা উঠিয়ে নিলাম, ধোতে হবে। আর আমার সোনামাকে এদিকে মা খাওয়ালো, এখন আমার সোনা পাখিকে শুইয়ে দেব, যেতে হবে আমার আবার স্নান করতে, পুজোর বাকি রয়েছে। তো এই একটার পর একটা কাজকর্ম কিন্তু চলতেই আছে। ঘর দুয়ার কিন্তু ঠিকমতো এখনও পরিষ্কার করা হয়নি। তো আমার খাটের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, মানে সময়ের অভাবে খাট পরিষ্কার করতে পারছি না, বেশ কিছুদিন হয়ে গেল। আর এই কয়েকদিনের মধ্যেই ডিজাইনের ফাঁকে ফাঁকে ধুলো বালি পড়ে জমা হয়ে গিয়েছিলো, তার জন্য এটাকে একটু আগে পরিষ্কার করে নিলাম। মানে মানুষ তো আলসি অলসতা থাকবেই শরীরে, আর অলস অলসতা করলেই কিন্তু সমস্ত কাজকর্ম একদমই দেরি হয়ে যায়। আর দেখো আমার সোনা পাখিকেও শুইয়ে দিলাম। আমার সোনামা কিন্তু এখন ঘুমাবে, মানে প্রচণ্ড ঘুম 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 এরকম করছেই। এই যে আমার সোনামাকে শুইয়ে দিলাম, এখানেও কিন্তু ও ঠিক মতো থাকে না। হঠাৎ করে কাশাকাশি শুনছিলাম বাইরে কাজ করতে করতে, তারপর দেখছি যে সোনামা আমার একদম উল্টি করে দিয়ে দিয়েছে, সমস্ত কিছু জামায় কাপড়ে নাকে মুখে ঢুকে গিয়েছে। মানে ওর পাশে সবসময় একটা লোকের দরকার। আর দেখো বাইরে তোমাদেরকে দেখাচ্ছি, কেন দেখাচ্ছি বলো তো, আকাশটা তো খুবই খারাপ। এই যে কাপড় চোপড় ধোয়া হলে হয়েছে, এইখানে দু বালতি রয়েছে, এই ঘরে রয়েছে, বাইরেও কতগুলো মেলে দিয়েছি। আকাশটা দেখো কীরকম করছে। তা আবার অবসা করে মেলে দিলাম, যেহেতু একটু হাওয়া বাতাস আছে। তো এই করতে হয় বর্ষার দিন আমাকে। আর আগে তো শুধু সোনামাই ছিল, আর এখন তো নয়ন সোনা, দুজন বাচ্চা, আর দুজন ছোট ছোট বাচ্চার জামা কাপড়, বিশেষ করে হেসু পটে এসবের জামা কাপড় কত হতে পারে। আর আমার সোনামার তো একটু পর পর যখনই ওর কাশ ওঠে বা ওর গলা শুকায়, ও একটু কাশে, তখনই উল্টি করে দেয়। এই কাপড় চোপড় প্রচুর বেরোয় আর কি। মানে তোমরা যদি আমার পাশে বা আমার বাড়িতে আমার সামনে এসে না দেখো আমার পরিস্থিতিটা, আমি মনে হয় তোমাদেরকে বুঝিয়ে বলে বোঝাতে পারবো না আর কি আমার কোন পরিস্থিতিতে আমি থাকি। তো আমার সোনামা ওইদিকে একটু ঘুমিয়ে পড়েছে, ওকে কাপড় চোপড় আবার চেঞ্জ করে দিয়েছি। তারপর চলে আসলাম এই যে পুজো করতে। মানে সারাদিন শুধু ওই যে রাজধানী এক্সপ্রেস যেমন চলে সেই রকমই চলতে হয়, নাহলে উপায় নেই, সময় বাঁচাতে পারবো না, নাহলে এদিকে রান্না বাড়া দেরি হয়ে যাবে। কাজ মানে চোখে দেখা যায় না, কিন্তু কাজ করা শুরু হয়ে গেলে কাজ আর শেষ হতে চায় না যতক্ষণ না রাত হয়, ঘুমানোর আগ পর্যন্ত। তো এদিকেও কাপড় চোপড় কিন্তু মেলে দেওয়া হয়ে গেছে। তোমাদেরকে তো আমি মাঝে মাঝে বলি যে ভিডিও করতে গেলে কাজ অনেকটাই দেরি হয়ে যায়। তো কেন দেরি হয়ে যায় এখনই তোমাদের কাছে আমি বলবো। পুজোর জন্য ফুল তুলতে আসছি, তো এদিকে দেখি যে ডালটা তো একদমই হেলে পড়ে গেছে, একদম মাটির কাছে রয়েছে, তো সেটাকে একটা ব্যবস্থা করতে হবে। তো এই আরটার মধ্যে কিন্তু আমি কাপড় দিয়ে দিয়েছিলাম সম্পূর্ণই, তো সেটাকে আবার ভিডিও করার জন্য আবার কাপড়গুলো সরিয়ে নিলাম। এইদিকে রিনা ব্যানার্জি দিদিভাই আগের ভিডিওতে একটা কমেন্ট করেছিল। এই দিদিভাই কিন্তু সাধারণ ভিউয়ার্স, এই দিদিভাই খুব ভালোবাসে, সেই প্রথম থেকে আছে আমার সাথে, সোনামাকে খুব ভালোবাসে। দিদিভাই বলেছিল, উমা বোন তোমার পুজো করা দেখে এত সুন্দর করে ফুল দিয়ে পুজো করো, আমার মন ভরে যায়, তোমার পুজো দেখেই আমার মন ভরাই। কিন্তু আমি যেখানে থাকি সেখানে দিদিভাই একটা ফুলও পায় না, তার আশেপাশে বাজারে কোনো ফুল নেই। দিদিভাই বলছিল যে বিনা ফুলেই দিদিভাই পুজো দেয়। তো দিদিভাই আসল কথা কী বলতো, ফুল এসব কিছুই না, মনের ফুলটাই হলো আসল। আসলে আমরা এই যে এত ফুল দিয়ে পুজো করি, সিংহাসন সাজিয়ে পুজো করি, এটা হলো একটা বাহ্যিক রূপ, বাইরের রূপ বলতে পারো। এই ফুল দিয়ে, বেশি ফুল দিয়ে পুজো করলে আসলে আমাদের মন ভালো লাগে। ভগবান কিন্তু কখনোই বলেনি যে তোমরা এত এত ফুল দিয়ে আমাকে পুজো করো। ভগবান কিন্তু একটা কথাই বলেছিল, যদি ফুল না থাকে মনের ফুল দিয়ে পুজো করো। যদি তোমার কাছে ফুলের কোনো বিকল্প না থাকে, তুমি একটা তুলসী পাতা দিয়ে আমাকে পুজো করো, মন থেকে পুজো করো। তুলসী পাতাও যদি না থাকে তাহলে তোমার যে নয়নের অশ্রু রয়েছে সে দিয়ে তুমি আমাকে পূজা করতে পারো, আমাকে ডাকতে পারো, তাতেই আমি সাড়া দেবো। মোট কথা হলো মন থেকে ভগবানকে পুজো করতে হয়। এই যে ফুল দিলাম, এটা হচ্ছে আমাদের মনের খুঁতখুঁত। আজকে ফুল দিয়ে পুজো করতে পারলাম না, দেখতে কীরকম লাগছে, এটা হচ্ছে বাহ্যিক একটা সৌন্দর্য। আসলে মন থেকে যেটা করা যায় সেটাই হলো আসল। আসলে আমরা মানুষরা কখনোই কিন্তু মনের ভিতরে বা গুণটাকে প্রাধান্য দেই না, সবসময় বাহ্যিক রূপটাকেই কিন্তু প্রাধান্য দেই। সবাই কিন্তু বাইরের সৌন্দর্যটাকেই গুরুত্ব দেয়, আসলে একটা মানুষের মনের ভিতরে কি রয়েছে সেটা কিন্তু কখনোই বিচার করে না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। পুজোর ফুল যদি না থাকে মনের ফুল দিয়েই পুজো করা উচিত, আমি যতটুকু ভাবি আর কি। তবুও ওই যে মনের একটা শান্তির জন্য আমরা সবাই চাই একটু সাজিয়ে গুজিয়ে পুজো দিতে, যাতে আমাদেরও ভালো লাগে আর কি। তো দিদি ভাই সবসময় এতটা ভালোবাসা দেওয়ার জন্য অনেক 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 ভালোবাসা তোমাকে। আর আমার গোপুসোনার কাছে আমি সবসময় একটাই প্রার্থনা করি, আমার রিনা দিদি ভাইয়ের মনে যে কষ্টটা রয়েছে তুমি সেটা তাড়াতাড়ি নির্মূল করো। আমার রিনা দিদি ভাইয়ের কোলে ফুট ফুটে একটা গোপুসোনা তুমি দাও গোপুসোনা। তবে আমি কখনো যদি কোনো পুণ্য করে থাকি তাহলে সেই কথা অবশ্যই তুমি রাখবে, আমি জানি। তো যাই হোক, দেখো একটু আগে বলেছিলাম আমার সোনামা কিন্তু উল্টে করে দিয়েছিল, তারপরে দেখো একটু কোলে নিয়েছি, তো তার জন্যই তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। বেশিরভাগ তো সোনামাকে কোলে নিয়েও তোমরা দেখতে পাও না, তো এখন একটু কোলে নিয়ে অনেকক্ষণ ঘুরেছি, তো বেশিক্ষণ তো ঘুরতেও পারবো না, তো আমার তো রান্না বাড়া রয়েছে। আর আকাশটাও দেখতে পাচ্ছ কি খারাপ করছে, এই ভালো তো এই খারাপ। আর আমি সোনামাকে কিন্তু নেওয়া যাচ্ছেই না একদম, মানে ও তো শরীরটা কন্ট্রোলে থাকে না, তার জন্যই আর কি এদিক ওদিক করে। আর আমারও এখন সেই সম মানে শক্তিটা নেই আর কি সোনামাকে ইসে করার।
না সোনামাকে দেখো, একটু ভালো করে তাকাতেও পারছে না মেয়েটা আমার, রাগ উঠে গেছে বাবা।
ঘুম যাচ্ছে না চোখ থেকে? ভাত বসিয়ে দিয়েছি, দেখো বৃষ্টি হচ্ছে, এখন কাপড় তুলতে হবে।
বেলা তো বোঝা যাচ্ছে না, কিন্তু ঘড়ি তো আর থেমে থাকবে না, বেলাটা তো অনেকটাই হয়ে গেছে। তো ওইদিকে আমি ভাত রান্না বসিয়ে দিয়েছি, রান্নার জোগাড় করব। এর মধ্যেই টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে, তার জন্য আবার কাপড়গুলো তুলতে হচ্ছে খুব তাড়াতাড়ি। সকালে উঠেই খুব একটা খারাপ খবর শুনে দিনটা শুরু হয়ে গিয়েছিল। ক্যান্সার এমনই একটা জিনিস, একটা ভালো মানুষকে তিলে তিলে শেষ করে দেয়। চোখের সামনে একটা তরতাজা মানুষকে শেষ হতে দেখেছি, যেমন আমরা নিতু দিদি ভাইয়ের হাজবেন্ডকে। এই কষ্টটা তো মনের মধ্যে রয়েছে, সেটা কাটতে না কাটতেই আরও একটা দুঃসংবাদ শুনে আজকের সকালটা শুরু হয়ে গিয়েছিল। ঘুম থেকে উঠেছি, আমার শাশুড়ি মা বলছিল শিবু কাকা আর নেই। আমাদের বাড়ির পাশেই পাড়া প্রতিবেশী এক কাকু রয়েছে, সে কাকুর এক বছর যাবৎ ব্লাড ক্যান্সারে ভুগছিল। প্রথমে কিন্তু কিছুতেই বুঝতে পারেনি যে কাকুর ব্লাড ক্যান্সার ছিল বা ধরেছে। তো এদিকে তো অনেক চিকিৎসা করার পরও কিছুতেই কিছু হচ্ছিল না, সেরকম কোনো সামর্থ্যও ছিল না যে বাইরে নিয়ে গিয়ে চিকিৎসা করবে। তো যখন একদম উপায় ছিল না, মানুষটা খুবই কষ্ট পাচ্ছিল, কিছুতেই কিছু ধরা পড়ছিল না এদিকে, যেহেতু এদিকে সেরকম উন্নত মেশিন নেই, তার জন্যই আর কি শেষমেশ নিয়ে গিয়েছিল ব্যাঙ্গালোরে। অনেক কিছু ক্ষতি করে দিন আনা দিন খাওয়া একটা মানুষের কিছুতেই কিন্তু বাইরে গিয়ে চিকিৎসা করার মতো ক্ষমতা থাকে না। তবুও ব্যাঙ্গালোরে নিয়ে গিয়েছিল, সেখানে পরীক্ষা নিরীক্ষা করার পর ধরা পড়েছিল, তো বাড়িতে নিয়ে এসেছিল। ডাক্তার বলেছিল তিনখানা ইঞ্জেকশান দিতে হবে, তার মানে কেমোথেরাপি হয়তো। তো এক একটা চিকিৎসার তো এক এক রকম ধার্চ রয়েছে, মানে ক্যাটাগরি রয়েছে আর কি। তো দুটো ইঞ্জেকশান দিয়েছিল, এক একটা ইঞ্জেকশানই নাকি পঁচিশ হাজার, কুড়ি পঁচিশ হাজার টাকা। তো এরকম গরিব ফ্যামিলিতেও কিন্তু জোগাড় করে দিয়েছিল। মানুষ তো নিঃশ্বাস থাকতে কেউ কোনোদিন হাল ছাড়ে না, তাই না? অনেক কষ্ট করে দুটো ইঞ্জেকশান দেওয়ার পর প্রথমটা নিয়েছিল ভালোই ছিল, কিন্তু দ্বিতীয়টা নেওয়ার পর শরীর আর সাথ দেয়নি। যেরকম আমাদের জামাইবাবু নিতু দিদি ভাইয়ের বরের কেমোথেরাপির যে ওষুধটা নিয়েছিল সেটা আর নিতে পারিনি, তার থেকেই জামাইবাবুকে চলে যেতে হয়েছে, সহ্য করতে পারিনি সেটা। তো তার থেকেই আর কি এই কাকুও কিন্তু পরেরটা নিতে পারেনি।
আর সেই কারণেই আজকে সকাল সকাল ভোরে ভোরে আর কি পরলোক গমন করেছে। কাকুর আত্মার শান্তি কামনা করি, ভগবানকে তাই বলি, ভগবান বেঁচে থাকতে তো এই মানুষগুলোকে শান্তি দাওনি, এখন পরলোক গমন করেছে, তোমার কাছে একটু শান্তিতে রেখো। তো যাই হোক, রান্না তো এদিকে কমপ্লিট হয়ে গিয়েছে। সোনামার বাবু কাস্টে গিয়েছিল দুপুরবেলা, দোকান থেকে কিছুক্ষণ দোকান করে তারপর ওখান থেকে এসেই গিয়েছিল বারোটার দিকে। তো এখন ওই যে রান্নাবাড়া আমার কমপ্লিট হয়ে গিয়েছে, তো ওর জন্য এসব রেডি করে রাখছি। আমাদের এদিকে একটা নিয়ম আছে, কাস্টে গেলে বা শ্মশানবাসী হলে ও ভাজা চিড়ে খেতে হয় বাড়িতে এসে। আর দেখো এই যে এসব দিয়ে একটু ধোয়া দিতে হয় আর কি, ছ্যাঁক দিতে হয়, অনেক কিছু নিয়ম রয়েছে, সেসবই আমি রেডি করে এখানে দিয়ে দিচ্ছি ওকে। ও চলে এসেছে, ওই যে দেখতেই পাচ্ছ ও কিন্তু চলে এসেছে, মানে দাহ হয়ে গিয়েছে আর কি। আর ঝিরিঝিরি তো বৃষ্টি পড়ছিল, নদীতেই স্নান দান করে চলে এসেছে। তারপরে এই যে এখান থেকে সে একটা নিয়ে ঘরে যাবে, বাড়িতে গিয়ে আবার স্নান দান করেছে। তো এই পাথরটা ধুয়ে দিয়েছি, পাথরটা কিন্তু আবার কামড় দিয়ে এসে করতে লাগে। তো তোমাদের যদি এরকম কারো নিয়ম থাকে কাষ্ট থেকে আসার পর এরকম নিয়ম করতে হয়, তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো দেখো আমার সোনামা এদিকে ঠান্ডা লেগেছে, সোনামাকে স্নান দান করানো হয়ে গেছে, সেসব আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ এত কিছু শেয়ার করতে গেলে একদিনে অনেক বড় ভিডিও হয়ে যাবে। এমনিতেই অনেক বড় ভিডিও হয়েছে, সেটাকে কেটে সেটে একটু ছোট করার চেষ্টা করেছি। তো যাই হোক, এই যে কাপড় চোপড় তো কিছুই শুকায়নি, দেখতেই পেয়েছিলে তখন সব এখানে জমা করে রেখেছিলাম, তো সেগুলোই আবার মেলে দিচ্ছি।
খাপড়া ঘরটা রয়েছে সেখানেও কিন্তু ভর্তি রয়েছে। আবার বিছানার মধ্যেও দেখো কত কাপড় চোপড়, দুই দিকেই দুই সোনার কাপড়। নয়ন সোনার তো ছোটো ছোটো প্যান্টগুলো অনেক ইসে হয়েছে।
যাই হোক, আমি সন্ধ্যাবাতি দিয়ে চলে এসেছি ঘরে। আমার দেখো দুষ্টুটা এখানে কি করছে, শুধু পা দিয়ে সাইকেল চালাচ্ছে। মনে হচ্ছে আমার দুষ্টুটাকে এখনই সাইকেল কিনে দিতে হবে। তো এখন একটু চুপ হয়েছে, ওর সাথে একটু কথা বলছি। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি আর বড় করব না, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ হরে।